Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর সকালবেলায় আমার মেয়ে দেখো গাছগুলোর একটু ভিডিও করে দিল। আমি বললাম তোর গাছগুলোয় কত ফুল ফুটেছে জানো তো, হলুদ গাছটাতে, তোমাদেরকেও দেখাচ্ছি একটু পরে। কি সুন্দর ফুল ফুটেছে, এক ইয়ে ফুল ফুটেছে জানো। আমি তো এখান থেকে দেখতে পাচ্ছিলাম, দিয়ে বললাম মানাই, মানাই পড়ে চলে এসেছিলো, মানাইয়ের পড়া হয়ে গেছে। আজকে সকাল থেকে ভিডিওটা আরম্ভ করতে পারিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, মানে কাজকর্ম এদিক দিয়ে মুনিশ লেগেছে, হ্যাঁ মানে কাজ হচ্ছে ঘরের ভাঙা সব দেয়াল টেয়াল ভাঙা, এই করে করে না তোমাদের সাথে ভিডিওটা আরম্ভ করা হয়নি। ওই জন্য মেয়েটাকে বললাম যে দেখো কত সুন্দর হলুদ হলুদ ফুলগুলো ফুটেছে। হ্যাঁ বললাম যে তুই মানাই ভিডিওটা একটু কর তো। আর কি সুন্দর দেখতে লাগছে সকালবেলায় মনোরম পরিবেশ, রোদও উঠে গেছে। হ্যাঁ আর এই ফুলগুলো দেখলে না কি সুন্দর, আমি তো নিচ থেকে দেখি এত সুন্দর লাগে মিষ্টি ফুলগুলো দেখতে যে কি বলবো। ওই জন্য ভাবলাম যে তোমাদের সামনে একটু ফুলগুলো শেয়ার করি। আর আমার মেয়ের নিজের হাতে লাগানো দেখো হলুদ, মানে ভেবেছিল যে হলুদ হবে জানো তো, দিয়ে হলুদের সাথে আবার লালও হয়ে গেছে। মানে যেখান থেকে আমরা এনেছিলাম মানে সব রকমই ছিল, আবার নাকি গোলাপিও ছিল। গোলাপিটা নাকি স্নেহাকে মানে আমার মেয়ের বান্ধবী তাকে দিয়ে দিয়েছে। এদিক দিয়ে তো মিস্ত্রি সব কাজ করছে সব ঘরের, আর নিচেতে সব ভাঙা দেয়াল ভাঙা টাঙা হচ্ছে। আর ইয়ে দেখো এই গাছগুলো কি সুন্দর লাগছে তাই না। আর এই গাছগুলো না হচ্ছে আমার মেয়েই যত্ন করে, তোমাদেরকে তো আগের ভিডিওতেও বলেছিলাম আমার মেয়েই যত্ন করে। আর দেখো গাছগুলো কত সুন্দর করে, একটা জবা গাছের না, এই জবা গাছটার জানো তো কুঁড়ি ফুটে আর কুঁড়িগুলো না ঝরে ঝরে পড়ে যায়। হ্যাঁ দিয়ে আর একটাও ফুল হয়নি। আমি বলেছিলাম যে আমি যার কাছে ফুলের চারা নিই, ওই গাঁদা গাছ বা যাক যে কোনো, আমাদের এখানে একটা মানে ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক ফুল বিক্রি করতে আসে, দিয়ে ফুলের ফুল বিক্রি করতে আসে, বলছি ফুল গাছ বিক্রি করতে আসে। দিয়ে আমাকে না মানে আমি তার কাছ থেকে প্রতি বছর গাঁদা গাছ মানে সব কিছু গাছ নিই। আমি বলেছিলাম যে আমাকে হচ্ছে একটা লাল জবা গাছের চারা দেবেন। দিয়ে সে আপনার জানেনই তো, সে আপনার সেই গোলাপি গোলাপি পঞ্চমুখী হয়, সেই সেইগুলো দিয়ে দিয়েছে। কিন্তু দেখো একদিনও ফুটলো না ফুলগুলো। হ্যাঁ কিন্তু ওই কি হচ্ছে, একটা দুটো করে কুড়ি আসছে, কুড়িগুলো মানে ইয়ে ইয়ে হয়ে যাচ্ছে, মানে খসে খসে পড়ে যাচ্ছে।
এরপরে তো আমি ঠাকুরটাকে পুজো করে নিচ্ছি। আমার আজকে সকালবেলার কাজকর্ম না তোমাদের সামনে শেয়ার করা হয়নি। আর তোমাদেরকে বললাম না কাজের চাপের জন্য প্রতিদিনই তো তোমাদেরকে সেই সকালবেলায় বিছনা বাগানো আর ঘর মোছা এইসবই শেয়ার করি। আজকে ওই জন্য না কাজের চাপও ছিল, আজকে ওই জন্য এগুলো শ্যুট করা হয়নি ভিডিওটা। আমি ভাবলাম তাহলে আজকে হচ্ছে তোমাদেরকে হচ্ছে ওই রান্না করারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ভাবলাম যে না, আজকে এমন এত দেরি হয়ে গেছে যে স্ট্যান্ডে এঁটে ভিডিওটা করব তারও উপায় নেই। মেয়েটাকে বললাম, ওই জন্য মেয়েটা না এই সময় ঘরটায় এসেছিলো, খেলছিল। আমি বললাম মানা একটু ভিডিওটা করে দে তো, ওই জন্য একটু ভিডিওটা করে দিচ্ছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হচ্ছে আমি এখন পুজো সেরে আমি ভাতটা বসিয়ে দিয়েছি জানো তো, দিয়ে ভাত বসিয়ে এসে আমি হচ্ছে শাক বাছতে চলে এসেছি। আজকে হচ্ছে এই চাপা লোটে শাকের মতন এই শাকগুলোই এনেছে। আর দেখো না অনেকটাই বেলা হয়ে গেছে, আমি একটু রেগে গেছি মেয়েটার উপরে জানো তো। আমি অনেকক্ষণ থেকে মেয়েটাকে বলছি স্নান কর স্নান কর, আর ও স্নান করছে না। আমার ওই জন্য মুখটা একটু রাগ রাগ। একই তো দেরি হয়ে গেছে, এই দিক দিয়ে মিস্ত্রিতে কাজ করছে, এই দিক দিয়ে চোদ্দোবার মানে ধুলো হয়ে যাচ্ছে তো ঘর, আর ঘরের সামনেটাতেই তো ভাঙাটা হচ্ছে, মাটির দেওয়াল তো, সেগুলো ভাঙা হচ্ছে, প্রচণ্ড ঘরে ধুলোবালি ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এই দিক দিয়ে প্রচণ্ড ওই জন্য কাজের চাপ এখন। আর মেয়েটার আমার তারপরে মেয়েটাকে কখন থেকে বলছি, মেয়েটা কথা শুনেনি, ওই জন্য তো আমি রেগে গেছি জানো তো। আমি কখন থেকে বলছি যে হচ্ছে তুই স্নান কর, কলে জল দিয়ে দিয়েছে স্নান কর। আজকে রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে গেছে, কি করব মানে এই দিক দিয়ে কী বলে বাড়ির বাড়ির কাজ, এই দিক দিয়ে হচ্ছে কী বলে ওই মিস্ত্রি লেগেছে, এই ধুলো বালি হয়ে যাচ্ছে, এই চোদ্দোবার পরিষ্কার করা, মিস্ত্রিকে চা করে দেওয়া, এসব করতে করতেই না তারপরে দু বালতি কেচেছি, কেচে মিলেছি। কালকে পয়লা বৈশাখ আছে তো, ওই জন্য হচ্ছে আমি মানে কালকে বেশি হচ্ছে ওই কাচা কোচলা করতে পারবো না, কালকে একটু কাজ আর কাজের চাপ আছে ওই জন্য। দিয়ে তা ওই জন্য কী বলে মেয়েটাকে বলছি তুই স্নানটা করবি নি, রেগে গেছিলাম, দিয়ে একটুখানি মুখ করলাম, দিয়ে আমি শাকটা কেটে নিচ্ছি। আজকে কি রান্না করবো জানো তো? আজকে রান্না করব শাক ভাজা আর মাছের ঝোল। মাছ এনেছে, মাছের ঝোল রান্না করব। আজকে হচ্ছে এই রেসিপিগুলোই করব, আর কিছু করব না।
কারণ অনেকটাই তো দেরি হয়ে গেছে ওই জন্য। আর ওই দেরির সময় মানে এই দুটো তরকারিতেই ভালো করে যদি করি না, এই দুটো তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি তাড়াতাড়ি করে শাকগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। আর তো ঘরের সামনেটিতেই রান্না নয়, অনেকটাই যেতে হবে। হ্যাঁ, আগে সব জোগাড় করে নিচ্ছি, ওই জন্য এত গরম আর এত ছোট জায়গা, ওই জন্য ঘরটাতে আমি শাকটা কাটতে এলাম। চলো আমার শাক কুটা হয়ে গেছে, আর খানিকগুলো শাক কুটে নিই, কুটে নিয়ে তারপরে আমি হচ্ছে ওই রান্নাঘরে যেয়ে রান্নাগুলো করব। কী রান্না, ওই যা যা রান্না করব, শাক ভাজা, তারপরে মাছের ঝোল তোমাদের সাথে শেয়ার করব।
দেখো মাছের ঝোলটা তো আমি বসিয়ে দিয়েছি কড়াতে। প্রথমে আমি হচ্ছে ওই তেজপাতা একটু চিনি হালকা করে দিয়ে তারপরে আমি আজকে কোনো মানে গরম মশলাতে আমি কোনো জিরে বা গরম মশলা দিইনি। দিয়ে তারপরে আমি পেঁয়াজ কুটেছিলাম একটা, আমি একটা পেঁয়াজ দিয়ে আজকে রান্নাটা করব, কারণ একবেলার রান্না তো একটু পাতলা করেই করব। আর রসুন বাটা আদা বাটা শিলে বেটে নিয়েছি আর গুঁড়ো মশলা ওগুলো দিয়ে না ভালো করে কষিয়ে তারপরে রান্নাটা আমি করেছি। আর আগে থেকে না আমি
মাছটা তো আমি দিয়ে দিলাম, মাছটা দিয়ে আমি কড়াটা চাপা দিয়ে দেবো। আজকের মাছের ঝোলটা না দারুণ খেতে হয়েছিল জানো তো। দেখো মাছের ঝোলটা খুব একটা রিচ করিনি, খুব হালকা পাতলাভাবেই করেছি, কিন্তু দারুণ খেতে হয়েছিল। আর যখন কষছিলাম না, মেয়েটা বলছে মা মনে হচ্ছে মাংসর ঝোল রান্না হচ্ছে। আর খেতে বসেও না মেয়েটা বলছে মা দারুণ হয়েছে। অনেক দিন না আলু দিয়ে মাছের ঝোলটা করিনি, আলু দিয়ে ঝিঙে দিয়ে করি, নাহলে আলু দিয়ে পটল দিয়ে করি। আর আজকে হচ্ছে আলু দিয়ে করলাম। আর দেখো বিকালবেলায় আমার মেয়ে না আমকে নুন লঙ্কা দিয়ে মেখে বলছে মা খাবে। তারপরে তো মেয়ে বিকালবেলায় চলে গেছিলো গাজন দেখতে। আমাকে বলছিল মা চলো না, কিন্তু আমার এখন তো কাজের চাপ একটু, ওই জন্য আমি বললাম যে দেখ আমি যাব না। ওই জন্য হচ্ছে মেয়েটাই গিয়েছিল আমাদের এইখানের পাশের।
ওইখানটাই চলো।
লাইট সার্ভিস ভালোভাবে দেওয়ার জন্য টাউন সার্ভিসের শুভদীপকে জানাচ্ছি ধন্যবাদ। যাই হোক, আমাদের প্রণাম সেবা যেটা চলছে আরো কিছুক্ষণ চলবে। অনেক সন্ন্যাসী অনেক সন্ন্যাসী মাঝ রাস্তায় এখনো আছে। এক অনুষ্ঠানের নাম পসরা কীর্তন। আর কিছুক্ষণ পরেই আজকের অনুষ্ঠান পসরা কীর্তন অনুষ্ঠিত হয়ে যাবে আমাদের মঞ্চে। তাই আসুন আপনারা দর্শন করুন আজকের এই পসরা কীর্তনের অনুষ্ঠান। যে দণ্ড আনতে হবে, আলাম দণ্ড আনতে হবে এবং ঝাঁপ সালেবের মুড়ি আনতে হবে, তার জন্য তোমরা প্রস্তুত প্রস্তুত থাকো। বাবার মন্দিরে বেশিক্ষণ কেউ থাকবে না, এইটুকু অনুরোধ করে বলা হচ্ছে। সকলকে সহযোগিতা করতে হবে, সকলে যাতে মন্দির দর্শন করতে পারে তার চেষ্টা করতে হবে। সম্ভবত।
দেখো মেয়ে তো হচ্ছে গাজন দেখে চলে এসে, আর একটা তোমাদের দাদা ভাই পয়লা বৈশাখে মেয়ের জন্য জামা এনেছিল, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম।